এই মুহূর্তে বাংলার আবহাওয়াতে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ আপডেট হিসাবে উঠে আসছে, অতি গভীর নিম্নচাপ অবশেষে আছড়ে পড়ল গোপালপুরের কাছে, অর্থাৎ উড়িষ্যা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশে। এর জন্য বাংলার জেলায় জেলায় বেশ কিছুটা বৃষ্টি হয়েছে। আর কতটা বৃষ্টি হতে পারে, নিম্নচাপ কোন দিকে যেতে পারে, আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি দক্ষিণবঙ্গের থেকেও বাড়বে, কেন বাড়বে, এই সমস্ত আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখিয়ে দেবো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, নিম্নচাপ গভীর নিম্নচাপ নয়, অতি গভীর নিম্নচাপ হিসাবে, অর্থাৎ ডিপ ডিপ্রেশন হিসাবে আছড়ে পড়েছে, দেখতেই পাচ্ছেন এই জায়গাতে। তবে সেটা ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি থাকলেও ঘূর্ণিঝড় হয়নি এবং আস্তে আস্তে যা খবর রয়েছে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে। ঠিক এইভাবে এগোতে পারে। এগোনোর পর চার তারিখের পর পাঁচ তারিখের দিকে কিছুটা আবার পূর্ব দিকে এগোতে পারে, যার ফলে পূর্ব দিকে এগোনোর জন্য পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, বিহার এবং বাংলাদেশের রংপুর বিভাগের দিকে আবার ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া দপ্তর কি জানালেন সেটা একবার আপনাদের জানিয়ে দেবো। আবহাওয়া দপ্তরে যা খবর রয়েছে, ভারী অতি ভারী বৃষ্টির খবর ছিল কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোতে কোথাও বা অরেঞ্জ অ্যালার্ট ছিল, কোথাও বা হলুদ সতর্কবার্তা ছিল। বৃষ্টি হয়েছে অনেক জায়গায়, কোথাও বা যেমন তারা বলেছেন ঠিকঠাক হয়নি। এটা সমস্ত কিছুই নির্ভর করে নিম্নচাপের সিচুয়েশনের ওপর। যাই হোক, আজকে রাতের দিকে আমরা দেখার চেষ্টা করব কি কি দেখতে পাচ্ছি আমরা। রাতের দিকে যা খবর রয়েছে, নিম্নচাপ থেকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বড় ধরনের কোনো বৃষ্টি আর হবে না। উপকূলবর্তী জায়গাগুলোতে ঝোড়ো হাওয়া থাকবে। সবথেকে বড় আপডেট রয়েছে, লাল সতর্কবার্তা ছিল অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড় এই সমস্ত জায়গাতেই রাতের দিকে বৃষ্টিটা হবার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে রাতের দিকে কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে যে আপডেট ছিল, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোতে বলা হয়েছিল মাঝারি ধরনের বৃষ্টি অধিকাংশ জায়গাতেই হবে, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। সেরকমই সম্ভাবনা আজকে রাতের দিকে রয়েছে। তবে এর সঙ্গে বাংলাদেশের রংপুরে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের দিকে সেরকম বৃষ্টিপাতের খবর আজকে রাতের দিকে নেই। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল কিছু কিছু জেলাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। সমস্ত জেলাতে ভারী বৃষ্টি হবে না। যে জেলাগুলোতে ভারী বৃষ্টির চান্স রয়েছে তার মধ্যে রয়েছে বীরভূম জেলা, অতি ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টি, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। পূর্ব বর্ধমানে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল শুক্রবার। অন্যান্য জেলাগুলো রয়েছে যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম। এখানের যে আপডেট রয়েছে, আগামীকাল শুক্রবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কারণ সিস্টেমটা আস্তে আস্তে অনেকটা ওপরের দিকে যাবার সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি বাড়বে তিন তারিখ এবং চার তারিখ শুক্রবার এবং শনিবার ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনাটা খুব বেশি রয়েছে।
এই পর্যন্ত আপডেট এখন আমরা পাচ্ছি। আর তিন তারিখ রাতের দিকের যা খবর আমরা পাচ্ছি, উত্তরবঙ্গের জেলাগুলোতে তো অরেঞ্জ অ্যালার্ট জারি করেছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তারা বলেছেন যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেটা শুক্রবার রাতের দিকে সেরকম কিছুটা দেখা যাচ্ছে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহর দিকে আগামীকালে যা পূর্বাভাস রয়েছে সেরকম ব্যাপক বৃষ্টি হবে না, তবে হালকা মাঝারি বৃষ্টিটা অধিকাংশ জায়গাতেই হবার সম্ভাবনা রয়েছে। আগামীকাল শুক্রবার রাতের দিকে রংপুর, বাংলাদেশের এই বিভাগের দিকে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। চার তারিখের দিকের যা খবর রয়েছে, চার তারিখ থেকে নিম্নচাপটা ঘনীভূত হতে পারে উত্তরপ্রদেশ, বিহার এবং পূর্ব মধ্যপ্রদেশ সংলগ্ন জায়গাতে, যার ফলে এটা চট করে শক্তিহীন হচ্ছে না। চার তারিখের দিকেও গভীর নিম্নচাপ হিসাবে থাকতে পারে, যার ফলে প্রবল বৃষ্টিপাত হতে পারে বিহার, সঙ্গে রয়েছে পূর্ব উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, এছাড়া উত্তর পূর্ব, উত্তর পশ্চিম ঝাড়খণ্ডের দিকে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আপডেট রয়েছে যেমন পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদে মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের রাজশাহী এবং রংপুর বিভাগের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এটা চার তারিখের পূর্বাভাস গেল। চার তারিখে রাতের দিকের যা খবর রয়েছে, সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে চার তারিখ রাত থেকে পাঁচ তারিখের দিকে একটু উত্তর পূর্ব দিকে আসতে পারে, যার ফলে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জেলাগুলোতে দুর্যোগটা আবার নতুন করে ফিরে আসতে পারে। যেমন আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, সিকিম, সিকিম ভাসবে। সিকিমের দিকে অবস্থা খুব খারাপ হতে পারে। গ্যাংটকের দিকে যা অবস্থা, প্রবল বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি, এরকম একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তো সিকিমের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, ছিয়াশি মিলিমিটার বৃষ্টির খবর রয়েছে। সুতরাং সিকিমের দিকে প্রবল বৃষ্টিপাত, সঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে প্রবল বৃষ্টিপাত হতে পারে। এটা পাঁচ তারিখের কথা আপনাদের জানাচ্ছি, চার তারিখ রাত থেকে। এর পাশাপাশি অন্যান্য জেলাগুলো যেমন জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এদিকেও ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে, বজ্রপাতের সম্ভাবনা থাকছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের রংপুরের দিকে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে পাঁচ তারিখ। আর পাঁচ তারিখের দিকে যা খবর রয়েছে, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, হালকা মাঝারি, অধিকাংশ জায়গায় বৃষ্টিটা হবে। তবে বীরভূম, মুর্শিদাবাদের দিকে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, এরকমই একটা সম্ভাবনা প্রধানত লক্ষ্য করতে পারা যাচ্ছে। তাই পাঁচ তারিখের দিকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের চান্সটা কিন্তু থেকেই যাচ্ছে। তাই পাঁচ তারিখের দিকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, সঙ্গে মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে হালকা থেকে মাঝারি বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। ছয় তারিখের দিকে আবহাওয়াটা বেশ কিছুটা মুক্ত হলেও দুর্যোগ থেকে একেবারে দুর্যোগ মুক্ত হবে না, বহু জায়গাতে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। তার মধ্যে পশ্চিমবঙ্গ থাকছে, বাংলাদেশ থাকছে, এছাড়া ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড থাকছে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, রোদও উঠবে আবার বৃষ্টি হবে। ছয় তারিখ প্রধানত সন্ধ্যার পর থেকে সেই যে আবহাওয়াটা পরিষ্কার হয়ে যাবে। সাত তারিখ থেকে পুরোপুরিভাবে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবার সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। নিম্নচাপ একদম শক্তি হারিয়ে ফেলবে, এটাই রয়েছে এখনও পর্যন্ত পূর্বাভাস।